নামধারী মুসলমানদের সাতটি ভয়ানক লক্ষণ। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু মানুষের কথা বলবো যারা মুসলমান নাম ধারণ করে, কিন্তু তাদের জীবন, আচরণ, চালচলনে ইসলাম নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আখিরি জামানায় এমন এক সময় আসবে যেখানে মানুষ মুসলমান নাম ধারণ করবে, কিন্তু তারা ইসলাম থেকে অনেক দূরে থাকবে। আসুন লক্ষণগুলো জেনে নিই। লক্ষণ নাম্বার এক, নামাজে অনীহা। নামাজ ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে একটি, কিন্তু তারা বলে সময় পাই না, মনে থাকে না, বাড়িতে বসেই পড়ে নিচ্ছি। এই অজুহাতগুলোই কি তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে না? দ্বিতীয় লক্ষণ, সুদকে তারা হালাল মনে করবে। ব্যাংক, কিস্তি, লোন সবই যেন আজ স্বাভাবিক। কিন্তু কুরআনে allah ঘোষণা করেছেন, সুদ খাওয়াকে allah ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হিসেবে গণ্য করা হয়েছে। লক্ষণ নাম্বার তিন, পর্দাহীনতা এবং বেহায়াপনা। মুসলিম পরিচয়ে হাজারো যুবক যুবতী টিকটক, রিলস, ইউটিউবে অশ্লীলতা ছড়াচ্ছে, যারা নিজেরাই জানে না তারা কতটা গুনাহের ভার কাঁধে নিয়ে ঘুরছে। লক্ষণ নাম্বার চার, ইসলামের শত্রুদের অনুসরণ করা। হলিউড, বলিউড, কনসার্ট, পশ্চিমা সংস্কৃতি, এসবের প্রেমে অন্ধ হয়ে তারা মুসলিম পরিচয়কেও উপহাসে পরিণত করেছে। লক্ষণ নাম্বার পাঁচ, ধর্মকে শুধুই অনুষ্ঠান মনে করা। রমজান এলে মসজিদে, ঈদ এলে নামাজে, বাকি এগারো মাস যেন ইসলাম তাদের জীবনে নেই। লক্ষণ নাম্বার ছয়, গীবত, মিথ্যা ও অপবাদ। তাদের জবান শুধু অপমান, হিংসা আর ঘৃণায় ভরা। এরা নিজেদের ভাইদের পেছনে ছুরি মারে। লক্ষণ নাম্বার সাত, ইসলাম প্রচারকে অবজ্ঞা করা। দাওয়াত দিলে তারা বলে, ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি কেন? তুমি কি আলেম নাকি? নিজেরটা আগে ঠিক করো। তারা বুঝতেই চায় না এই কথাগুলোর পেছনে শয়তানের ফিসফিসানি কাজ করছে। ভাই ও বোনেরা, আজ আমরা যদি নিজেদের শুধরে না নিই, কাল হয়তো নামধারী মুসলমান হিসেবেই আমাদের শেষ হবে। চলুন ফিরে যাই আল্লাহর দিকে। ইসলাম শুধু পরিচয়ে নয়, জীবনের প্রতিটি পদক্ষেপে ইসলাম চাই। আসুন একটু বুকে হাত দিয়ে ভাবি, আমি কি আসল মুসলমান নাকি শুধুই নামধারী?